সালামু আলাইকুম। আমি আজকে আপনাদের আলু শাক রান্না করে দেখাবো। তার জন্য আমি শাকগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি সিদ্ধ করে নিছি। এই যে এরকম করে সিদ্ধ করে নিছি। এখন শুধু বাগার দিব। কাঁচামরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে ভালো করে তেলের মধ্যে ভাজিয়া আমি শাকগুলো দিব। একটা শুকনা মরিচ দিছি ঘ্রাণের জন্য। এখন আমি শাকগুলো দিয়ে নাড়া দিব শুধু। এই যে দেখেন আমার শাকের অবস্থা। এটা আমার গা ছাদে টবের মধ্যে হয়েছে শাক, সে শাক রান্না করতেছি এখন। আমার চ্যানেলে আমার ছাদের ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। আমার ছাদে বালতি, টব, ক্যারেটের মধ্যে সবজি আছে, ডাঁটা শাক, পুঁই শাক, আলু শাক, মরিচের চারা আছে। এখন শাকগুলো আমি দিয়ে দিই। এরকম করে শাক রান্না করলে আমার কাছে ভালো লাগে। শাক একটু সিদ্ধ করে নিলে। এই যে দেখেন আমার শাকের রেসিপি। আল্লাহ হাফেজ।